কবি Arindam Guha র লেখা Ei Je Tumi Emon Ele। এই যে তুমি এমন এলে, কোনখানে যে তোমায় রাখি, সমস্ত ঘর এলোমেলো। এই যে তুমি এমন এলে, জানি তুমি আসবে হঠাৎ, থাকবো যখন অন্য মনে, তাই তো সবই সাজিয়ে রাখি, সাজিয়ে রাখি যত্ন করে। প্রতিদিনের আবর্জনা বাইরে ফেলি, ফুল রেখে দিই ফুলদানিতে, ক্লান্ত তুমি আসবে বলে গোলাপ গন্ধ অনন্ত জল। তবুও কখন হঠাৎ হাওয়ায় সকল শয্যা ছত্রখান, সব আয়োজন পণ্ড করে সমস্ত ঘর এলোমেলো। ছড়িয়ে আছে তক্ত বসন, পাণ্ডুলিপির ছিন্ন পাতা, ধুলোয় আঁকা পায়ের চিহ্ন ছড়িয়ে আছে ঘরটি জুড়ে। ঠিক তখনই আসবে তুমি, কোথায় তোমায় রাখবো এখন? এই যে তুমি এমন এলে, সমস্ত ঘর এলোমেলো, সমস্ত ঘর। নমস্কার।